এখন দেখবেন চ্যানেল আই সংবাদ।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি শারমিন সাজ্জাদ। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। টুঙ্গিপাড়ায় জাতির পিতার প্রতি প্রধানমন্ত্রী সহ নতুন মন্ত্রিসভার শ্রদ্ধা, স্বপ্নের সোনার বাংলা গড়ার অঙ্গীকার। বেতন বৈষম্য দূর করার দাবিতে শ্রমিক বিক্ষোভে পুলিশের সাথে সংঘর্ষ, অনেক কারখানা বন্ধ ও ছুটি। এবং ইউসিবি বিপিএল এ চিটাগংয়ের বিপক্ষে ব্যাটিং এ সিলেট, প্রথম দুই ওভারেই 2 উইকেটের পতন।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজও সরাসরি প্রচার হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শ্রদ্ধা জানিয়ে ফাতেহা পাঠ, দোয়া ও মোনাজাত করেন তিনি। সে সময় প্রধানমন্ত্রীর ছোট বোন ও বঙ্গবন্ধুর ছোট মেয়ে শেখ রেহানাও ছিলেন। প্রধানমন্ত্রীকে সশস্ত্র বাহিনী গার্ড অব অনার দেয়। নতুন মন্ত্রিসভার সদস্যরাও টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার শ্রদ্ধা জানানো নিয়ে বিস্তারিত জানতে সঞ্জয় চাকির কাছে যাচ্ছি, তিনি টুঙ্গিপাড়ায় আছেন। সঞ্জয়, জাতির পিতার প্রতি নতুন মন্ত্রিসভার শ্রদ্ধা জানানো নিয়ে বিস্তারিত আমাদের জানান। সঞ্জয়, শুনতে পাচ্ছেন?
জি জি হ্যাঁ,
সঞ্জয়, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা।
আপনি জানেন যে একটু আগেই মাননীয় প্রধানমন্ত্রী শ্রদ্ধা নিবেদন করেছেন, তারপর পরই প্রায় এক ঘন্টা পর এসেছেন মন্ত্রিপরিষদের অন্য সদস্যরা। মোট 46 জন মন্ত্রিপরিষদের সদস্যদের নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এখানে শ্রদ্ধা নিবেদন করেছেন এবং শ্রদ্ধা নিবেদন করার পর দোয়া এবং মোনাজাত করা হয় বিশেষ। তারপর গার্ড অব অনার, এরই মধ্যে গার্ড অব অনার প্রদান করা হয়েছে এবং এভাবে মন্ত্রিপরিষদের শপথ গ্রহণের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। ওবায়দুল কাদের আমাদেরকে বলেছেন যে নতুন মন্ত্রিসভা হলেও তারা নতুন মন্ত্রিসভার সদস্যরা মন্ত্রী হিসাবে নবীন হলেও তারা আসলে বয়সে প্রবীণ, অনেকে তরুণ থাকলেও তারা ভালো পারফর্ম করতে পারবেন বলে আশা করেন। তো তাদের এখন যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা হলো যে আগামী 5 বছর বিশেষ করে বিগত যে উন্নয়ন কর্মসূচিগুলো ছিল সেই কর্মসূচিগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং নতুন করে বাংলাদেশকে আরো উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা তথ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী এদের সঙ্গেও কথা বলেছি, তারা আমাদেরকে বলেছেন যে তাদের মূলত পুরনো কর্মসূচিকেই সামনের দিকে নতুন করে এগিয়ে নিয়ে যাবেন। বিশেষ করে কৃষির ক্ষেত্রে বলা হয়েছে যে কৃষি শুধু কৃষক যেন ন্যায্য মূল্য পায় এবং কৃষির যেন ভ্যালু অ্যাড হয় সেই জন্য তারা কাজ করবে। তথ্যমন্ত্রী বলেছেন যে নানা দিকতেই দেশকে এগিয়ে নেওয়ার জন্য নতুন মন্ত্রিপরিষদের সদস্যরা কাজ করবে।
সঞ্জয়, ধন্যবাদ আপনাকে। দর্শক, টুঙ্গিপাড়া থেকে এতক্ষণ সাথে ছিলেন আমাদের সহকর্মী সঞ্জয় চাকি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিরোধী দলের কর্মসূচি তাদের নিজস্ব ব্যাপার, তবে আন্দোলন সহিংসতার পথে গেলে ব্যবস্থা নেওয়া হবে। মুন্সিগঞ্জের শিমুলিয়া ঘাটে বুধবার সকালে সাংবাদিকদের তিনি বলেন, বিএনপির সব আন্দোলনই ব্যর্থ, গত 10 বছরে 10 মিনিটও তারা আন্দোলন করতে পারেনি। মন্ত্রিপরিষদের নতুন সদস্যরা টুঙ্গিপাড়ায় যাওয়ার পথে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
যদি আইনের পথে যায় আমরা লিগ্যাল ব্যাটেল করব, আর তারা যদি রাজনৈতিক আন্দোলন করতে যায় রাজনৈতিকভাবে মোকাবিলা করব। তারা যদি সহিংস নাশকতার পথে যায় তাহলে সেটা পরিস্থিতি মোকাবেলার জন্য উদ্ভূত পরিস্থিতিতে যা যা করণীয় তাই করা হবে, জবাব দেওয়া হবে, জনগণকে সঙ্গে নিয়ে সমুচিত জবাব দেওয়া হবে।
বেতন বৈষম্য কমানোর দাবিতে পোশাক শ্রমিকদের আন্দোলনের চতুর্থ দিনে সাভারে শ্রমিকদের সাথে পুলিশের সংঘর্ষে পুলিশ সহ কমপক্ষে ৩০ জন আহত হয়েছে। একই দাবিতে গাজীপুরের বেশ কয়েকটি এলাকায় শ্রমিকরা কর্মবিরতি পালন ও বিক্ষোভ করেছে। এই অবস্থায় গাজীপুরের শতাধিক কারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে মোশাহিদ রনি রিপোর্ট।
আবারও আশুলিয়ার পোশাক শ্রমিকদের আন্দোলনের চতুর্থ দিন। শ্রমিকদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করলে সংঘর্ষ বাধে। এতে আহত হয় ৩০ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারখানাগুলোর সামনে বিজিবি মোতায়েন করা হয়েছে। ছুটি ঘোষণা করা হয়েছে বেশ কয়েকটি কারখানায়। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে ৪টি কারখানা।
বেতন বাড়াইছে, দেওয়ার কথা ছিল, সেই বেতনটা দিলেই এত কিছু হইতো না, বুঝছেন? সেই বেতনটা তো দেয় নাই, না দিয়ে অপারেটরের বেতন অনেক, আর তাতেও কি কমাই দিচ্ছে।
আরে যা বেতনটা দিয়েছিল না মালিকের যে ঘোষণাটা না, সরকার যে ঘোষণাটা করছিল যে সেই বেতনটা দিত, তাহলে এত তো কিছু হইতো না, সেটা দেয়নি।
কারণ সারাক্ষণ আমরা কাজ করি, আর যাদের বাড়াইছে কোয়ালিটি হেল্পার এরা তো কখনোই ওরকম প্রোডাকশনে কাজ করে না, সারাক্ষণ আমরা কাজ করি। আর আমাদের বাড়াইছে মাত্র 1000 টাকা।
সরকার যে বেতনটা দিছিল 12,000 টাকা, সে 12,000 টাকা মালিক পক্ষ দিতেছে না, এই কারণে আমাদের আন্দোলন। হেল্পারদের 8,000 টাকা কার্যক্রম হচ্ছে, আমাদেরটা করে নাই।
একই দাবিতে গাজীপুর সিটি কর্পোরেশনের গাজীপুরা ও নওজো সহ বেশ কয়েকটি কারখানার পোশাক শ্রমিকেরা পথে নেমেছে। পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় দুই সাংবাদিক সহ অন্তত ২০ জন শ্রমিক আহত হয়। গাজীপুরের বিভিন্ন এলাকার শতাধিক কারখানা ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। মঙ্গলবার সাভারে আন্দোলনরত এক শ্রমিক গুলিবিদ্ধ হয়ে মারা যায়। Moshahid Roni, channel I.
রাজধানীর মিরপুরেও শ্রমিক অসন্তোষের কারণে অনেক কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। এই নিয়ে জানতে কাজী ইমদাদের কাছে যাচ্ছি, তিনি মিরপুরের কালশীতে আছেন। ইমদাদ, শ্রমিক বিক্ষোভ ঘিরে মিরপুরের এখনকার কি অবস্থা দেখতে পাচ্ছেন আমাদের জানান।
আপনি যে কথাটি বললেন, শ্রমিক বিক্ষোভের যে কথাটি আসলে আপনি বললেন, আমরা মিরপুরে অবস্থান করছি এই মুহূর্তে, মিরপুরের কালশীতে স্ট্যান্ডার্ড গ্রুপের গার্মেন্টসের সামনে। এখানে আমরা সকাল থেকে দেখছি যে গার্মেন্টস বন্ধ রয়েছে একটা পর্যন্ত, আজ দুপুর একটা পর্যন্ত। সকাল 7টা থেকে এখানে শ্রমিকরা বিক্ষোভ করেছেন। তো তারা যে দাবিগুলো করেছেন তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে যে তারা বলছেন যে সরকার যেভাবে বেতন বাড়িয়েছে সেই বর্ধিত হারে তাদেরকে বেতন দেওয়া হয় না। তাদেরকে গার্মেন্টস থেকে গার্মেন্টসের মালিক পক্ষরা যে বেতন দিচ্ছেন সেই বেতন সরকারের বর্ধিত বেতনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, তাদেরকে অনেক কম বেতন দেওয়া হয়। তো তারা যে সরকার যে বেতনটি তাদের জন্য নির্ধারিত করেছে, সরকার নির্ধারিত সেই বেতনটি যেন তাদেরকে দেওয়া হয় এবং তাদের জন্য যেন চার্ট তৈরি করা, যে চার্ট রয়েছে তাদের বেতনের যে চার্ট, সেই বেতনের চার্টটি যেন ঝোলানো হয় এই গার্মেন্টসের সামনে এবং সেই চার্ট অনুসারে যাতে তাদেরকে বেতন দেওয়া হয় সেই দাবিগুলোই তারা করছেন। এছাড়া বকেয়া বেতনের দাবিতেও তারা বিক্ষোভ করেছেন। তারা বলছেন যে তাদেরকে মাস দুয়েক বেতন দেওয়া হয় না, তো সেই বিষয়টাও তারা কথা বলছেন যে তাদেরকে বকেয়া বেতনগুলো যেন দেওয়া হয়। তো আপনি দেখছেন যে গার্মেন্টসটি রয়েছে, এই গার্মেন্টসের আমরা কিছু কিছু জায়গায় কাঁচ ভাঙা দেখছি, ভাঙচুরের ঘটনাগুলো এখানে ঘটেছে। শ্রমিকরা, বিক্ষুব্ধ শ্রমিকরা আসলে বেশ কিছু জানলায় আমরা দেখেছি ভাঙচুর চালিয়েছে। তো গার্মেন্টসটি সকাল থেকেই বন্ধ রয়েছে এবং গতকাল থেকে, অর্থাৎ গতকাল আর আজ দুই দিন ধরেই এখানে শ্রমিকদের বিক্ষোভ চলছে এবং তারা কাজে যোগদান করেনি। সকাল দুপুর 1টা থেকে এখানে আমরা দেখছি যে সকাল থেকে পুলিশের ব্যাপক উপস্থিতি রয়েছে এবং দুপুর 1টার পরে এখান থেকে বিক্ষোভরত যে শ্রমিকরা রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে এখানকার পরিস্থিতি শান্ত, শ্রমিকরা এখান থেকে সরে গেছে, পুরো এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে পুলিশ। তবে শ্রমিকদের সঙ্গে কথা বলে যে বিষয়টি আমরা জানতে পেরেছি যে তারা চান অতি দ্রুত সরকার নির্ধারিত যে হারটি রয়েছে বেতনের, সেই হারেই যেন তাদেরকে বেতন দেওয়া হয়।
ইমদাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, মিরপুরের কালশী থেকে আমাদের সাথে ছিলেন সহকর্মী কাজী ইমদাদ। মেহেরপুরে নিউমোনিয়া ও ব্রঙ্কাইটিস সহ ঠান্ডাজনিত শিশু রোগীর সংখ্যা বেড়ে চলেছে। প্রতিদিনই 20 থেকে 25টি শিশু নিউমোনিয়া আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন। রোগীর স্বজনদের অভিযোগ, হাসপাতাল থেকে ওষুধ না পেয়ে বাইরে থেকে কিনতে হচ্ছে। মেহেরপুর থেকে গোলাম মুস্তফা রিপোর্টে বিস্তারিত।
মেহেরপুরে শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে শিশুদের বিভিন্ন ঠান্ডাজনিত রোগের প্রকোপও বাড়ছে। নিউমোনিয়া এবং ব্রঙ্কাইটিসে আক্রান্ত শিশুর সংখ্যা বেড়েই চলেছে। প্রতিদিনই 25 থেকে 30 জন শিশুকে হাসপাতালে ভর্তি করা হচ্ছে। গত কয়েকদিনেই 100-রও বেশি শিশুকে মেহেরপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে ভর্তি 250 থেকে 300 রোগীর বেশিরভাগই ঠান্ডাজনিত রোগে আক্রান্ত।
বাচ্চার 1 মাস 7 দিন বয়স, বাচ্চার খুব ঠান্ডা লেগেছে, তা হাসপাতাল ওষুধ পাই না, আমরা সব কিনি।
আবার নিউমোনিয়ার আবার কাশি, সর্দি, নাকে জাম হয়েছে, হ্যাঁ হাঁকছে, মানে সরকার তো আমরা কোনো জিনিসই পাইনি।
সাথে আমাদের বাইরে দিক থেকে কিনতে হচ্ছে।
বাচ্চার ঠান্ডা, বাচ্চার নাকে নিঃশ্বাস পায় না, আর দুবেলা ইঞ্জেকশন দিচ্ছে আর তিনবার গ্যাস দিচ্ছে।
আমার বাচ্চার গায়ে দিচ্ছে, তিনবার করে ইঞ্জেকশন দিচ্ছে, কাশির ওষুধ খাওয়াচ্ছে, যা আগের তুলনায় ভালোই আছে।
রোগীর স্বজনদের অভিযোগ, তারা সরকারি হাসপাতাল থেকে ওষুধ পাচ্ছেন না। পর্যাপ্ত ওষুধ না পেয়ে অনেক শিশুকে হাসপাতাল থেকে প্রাইভেট ক্লিনিকেও চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছেন তাদের স্বজনরা।
এই মুহূর্তে স্বাভাবিক রোগীর সংখ্যা প্রায় 250 জনের মতো। আমরা সার্বিকভাবে চেষ্টা করছি তাদেরকে চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলার, এবং এই মুহূর্তে কোনো রকমের জটিলতা বা ভয়ের কোনো আশঙ্কা নেই।
কর্তৃপক্ষ জানালেন, শীতের প্রকোপ বেশি বলে সর্দি, কাশি, অ্যাজমা, নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত রোগ বাড়লেও নিয়ন্ত্রণের মধ্যে আছে। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.
এবার ইউসিবি বিপিএল 2019 প্রসঙ্গ। মিরপুরের হোম অফ ক্রিকেটে চলছে ইউসিবি বিপিএল এ চিটাগং ভাইকিংস ও সিলেট সিক্সার্সের ম্যাচ। টস জিতে প্রথমে ব্যাট করেছে সিলেট সিক্সার্স। শুরুতে ভাইকিংসের বোলারদের চমৎকার বোলিংয়ে 6 রানে 3 উইকেট হারানো সিলেট সিক্সার্স প্রতিদ্বন্দ্বিতায় ফিরেছে অধিনায়ক ওয়ার্নারের 59 এবং আফিফ হোসেন ধ্রুবর 45 রানের 2 ইনিংসে। এরা চতুর্থ উইকেটে 71 রান যোগ করেন। শেষ দিকে নিকোলাস পুরানের ব্যাটও আক্রমণাত্মক মেজাজের হাফ সেঞ্চুরি। শেষ খবর পর্যন্ত 20 ওভারে সিলেট সিক্সার্সের সংগ্রহ 5 উইকেটে 168 রান। জেতার জন্য 169 রানের টার্গেটে ব্যাট করবে চিটাগং ভাইকিংস। এবার নিটল টাটা কৃষি সংবাদ। দিনাজপুরে মুরগির বাচ্চা ও খাবারের দাম বেড়ে যাওয়ায় বন্ধ হয়ে গেছে অসংখ্য পোলট্রি খামার। লোকসানের বোঝা মাথায় নিয়ে হতাশায় দিন কাটাচ্ছেন কমপক্ষে 2500 খামারি। দিনাজপুর থেকে শাহ আলম শাহের রিপোর্ট।
দিনাজপুরে অসংখ্য শিক্ষিত তরুণ কর্মসংস্থানের পথ খুঁজে পেতে পোলট্রি খামার গড়ে তুলেছেন। এখন এসব খামারে লাভ না হওয়ায় লোকসানের বোঝা মাথায় নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন তারা। অসংখ্য খামারি পুঁজি হারিয়ে লোকসানের বোঝা মাথায় নিয়ে খামার বন্ধ করে দিয়েছেন।
আমি 5 লক্ষ টাকা লসের বা ঘাটতির কারণে আমি ব্যবসা করতে পারতেছি না, যার কারণে আমার 7টা ফার্ম আজ অচল অবস্থায়।
বাচ্চা আমরা আগে কিনতাম 20 টাকা 15 টাকা, সে বাচ্চা আমাদের এখন 140 থেকে 50 টাকা কিনতে হচ্ছে, তবুও পাওয়া যাচ্ছে না।
তো এমতো অবস্থায় আমাদের পক্ষে বাচ্চা ওঠানো সম্ভব হচ্ছে না, বিধায় আমাদের খামারগুলো পড়ে আছে এবং আমাদের লোকজন বেকার হয়ে গেছে।
একদিকে পোলট্রি খাবার ও মুরগির বাচ্চার দাম বেড়ে যাওয়া, অন্যদিকে উৎপাদিত মুরগি ও ডিম ভালো দামে বিক্রি না হওয়াকেই পোলট্রি শিল্পে ধস নামার অন্যতম কারণ বলে মনে করছে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর।
খাদ্যের উচ্চ মূল্য এবং একই সাথে সঠিক বাজারজাত করতে এবং বাজারের ন্যায্য মূল্য না পাওয়ার কারণে অনেক সময় অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো যাতে করে কৃষক ন্যায্য মূল্য পায় এবং সঠিক পরিচর্যা করে তাদের ব্যয়ের অঙ্ক কমিয়ে আনতে পারে, সেই বিষয়ে আমরা তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি এবং পরামর্শ প্রদান করছি।
পোলট্রি খাবার এবং বাচ্চার মূল্য বৃদ্ধি, অন্যদিকে উৎপাদিত মুরগি এবং ডিমের ভালো দাম না পাওয়ায় এ অঞ্চলে অসংখ্য পোলট্রি খামারই দিশেহারা পড়েছে। ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে অসংখ্য পোলট্রি খামার। এ অবস্থা অব্যাহত থাকলে এ অঞ্চলে পোলট্রি খামারগুলো ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়াবে এমনটাই আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল আই.
এবার থাকছে প্রকৃতি সংবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শক্তি ইনস্টিটিউট নবায়নযোগ্য শক্তির সকল মাধ্যম নিয়ে গবেষণা করে চলছে। এর ব্যবহার বাড়াতে সচেতনতা বৃদ্ধি এবং আগ্রহীদের প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এসব উদ্যোগ আরও বাড়ানো গেলে জীবাশ্ম জ্বালানি নির্ভরতা কমিয়ে পরিবেশ দূষণ রোধ করা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। জাহিদুজ্জামানের রিপোর্টে বিস্তারিত।
২০১১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শক্তি ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। দুটি স্নাতকোত্তর কোর্স ছাড়াও এখানে নবায়নযোগ্য শক্তির প্রায় সকল শাখাতেই গবেষণা চলছে। বর্জ্য থেকে বিদ্যুৎ, গ্যাস এবং ফুয়েল উৎপাদন, খোলা জায়গায়, ছাদে, এমনকি ভবনের দেয়ালে সৌর বিদ্যুতের প্যানেল বসানোর নানা প্রযুক্তি বাংলাদেশের উপযোগী করার কাজ চলছে। এসব উদ্যোগ বাস্তবায়নে দূষণ কমবে, সুন্দর থাকবে পরিবেশ।
এই যত বেশি সোলার এনার্জি রাইজ করবে, যত বেশি এটা ডেভেলপমেন্ট হবে, আমাদের পরিবেশের উপর দূষণের চাপ তত বেশি কমে যাবে। মানে বিশেষ করে এই আমাদের যেই জ্বালানির জন্য যে পরিমাণ আমরা পরিবেশকে দূষণ করি, যে পরিমাণ গাছপালা কাটি আমরা সে টিম্বারের জন্য, তাহলে সে চাপটা কমে যাবে।
বাংলাদেশে ব্যাটারি চালিত যানবাহনগুলো সৌরশক্তিতে চালানোর উপযোগী করা হয়েছে। ইনস্টিটিউটের ক্যান্টিন এবং মসজিদ সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তি দিয়ে পরিচালিত হচ্ছে।
বিকল্প হিসাবে আমাদের শুধু আছে নবায়নযোগ্য শক্তিটা, সেটাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে একে হলে এটা পরিবেশ বান্ধব, এখানে জীবাশ্ম শক্তি যে পরিবেশ দূষণ হয় সেটা হবে না। আমাদের বিদেশ থেকে যে জ্বালানি আনার যে নির্ভরতা, সেটা নির্ভরশীলতা সেটা কমে যাবে। সবার কাছে এটা নতুন, শুরুতে একটু দেরি হয় এবং অনেক শুরুতে অনেক ভুল ত্রুটিও হয়। সেই ভুল ত্রুটি বাদ দিয়ে এখন আমরা মনে করি যে এখন গতিটা একটা আস্তে আস্তে বাড়ছে আর কি।